এই যুগের একমাত্র হাজী মোহাম্মদ মহসিন।
জসিমউদ্দিন শিক্ষাবৃত্তি কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
এবার চট্টগ্রামের রাউজানের সকল শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী আর্থিক অসচ্ছল শিক্ষার্থীদের পড়ালেখার খরচ বহন করার উদ্যোগ নিয়েছে আমিরাতের বিশিষ্ট ব্যবসায়ী হাজী মোহাম্মদ জসিম উদ্দিন। নিজের অর্থায়নে ফাউন্ডেশন গড়ে কোটি টাকা ব্যয়ে শিক্ষাবান্ধব এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে জসিমউদ্দিন শিক্ষাবৃত্তি প্রকল্প।
এই যুগের একমাত্র হাজী মোহাম্মদ মহসিন। হাজী মোহাম্মদ মহসিন এত অনুদান দেন নাই, উনি সামান্য কয়েকটা শিক্ষা প্রকল্পে সামান্য কিছু বৃত্তি দিয়েছেন। জসিম সাহেবের মানবতার কল্যাণে এমন কোনো প্রকল্প নাই যে প্রকল্পগুলো জসিম সাহেব গ্রহণ করে নাই।
পনেরোই জুলাই মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়, নোয়াপাড়া ডিগ্রি কলেজ, উরকিরচর ইউনিয়নের মোহাম্মদিয়া আদর্শ মাদ্রাসায় শিক্ষার্থীদের মাঝে ফরম বিতরণের মাধ্যমে এই কর্মসূচির উদ্বোধন করা হয়।
বলেছেন ওয়ানফিকু মা রাযাকনাকুম, আল্লাহ রাস্তায় আমার টাকা খরচ করো, আমার টাকা, আমি যে রিজিক তোমাকে দিচ্ছি ওই টাকা আমার রাস্তায় খরচ করো, এটা অনেকেই করে না।
ভিডিও কনফারেন্সে বক্তব্য দিয়ে শিক্ষা সহায়ক এই কর্মসূচির উদ্বোধন করেন এই শিক্ষাবৃত্তি প্রকল্পের উদ্যোক্তা আমিরাতের বিশিষ্ট ব্যবসায়ী আলমাস ইউনুস ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আলহাজ জসিম উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রধান শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং প্রিয় ছাত্রছাত্রীগণ, আসসালামু আলাইকুম। দক্ষ মানব সম্পদ সৃষ্টির জন্য সুশিক্ষার কোনো বিকল্প নাই। আপনাদের শিক্ষা অর্জনের পথ সুগম করা আমাদের লক্ষ্য। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সহায় হোক। জসিমউদ্দিন শিক্ষাবৃত্তি কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্যবসায়ী জসিমউদ্দিনের ভাই আলমাস ইউনুস ফাউন্ডেশনের পরিচালক ব্যবসায়ী মুক্তার আহমদ। এই উপলক্ষে আলোচনা সভায় সভাপতিত্ব করেন নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও জেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার। সংগঠক ফরিদুল ইসলাম আনসারির সঞ্চালনায় আলোচনা সভায় শুভেচ্ছা বক্তব্য রাখেন সাংবাদিক এস এম ইউসুফ উদ্দিন।
আমাদের এই প্রকল্প থেকে, ওনার প্রকল্প থেকে মানে লেখাপড়া করে জিপিএ ফাইভ পাবে বা সর্বোচ্চ নাম্বার পাবে, সর্বোচ্চ নাম্বার যিনি পাবেন তাকে উনি মানে তিন লক্ষ টাকা একটা অনুদান ঘোষণা করবেন, যেটা দিয়ে সে ভবিষ্যতে শিক্ষিত হতে পারবে। এবং সেকেন্ড যিনি সেটা হচ্ছে মানে ওই যে দুই লক্ষ টাকা এবং হচ্ছে তৃতীয় তিনি পাবেন এক লক্ষ টাকা। তো এই টাকাটা দেওয়ার উদ্দেশ্য কোনো মানে ইয়া না, শুধুমাত্র উনি যেন বাকি উচ্চশিক্ষা সুন্দরভাবে পরিচালনা করতে পারে এটার জন্য।
অতিথি ছিলেন নোয়াপাড়া ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আলমাস ইউনুস ফাউন্ডেশনের পরিচালক আলহাজ মোহাম্মদ আবু তাহের, সমাজসেবক আলহাজ মোহাম্মদ ইয়াসিন, আলহাজ মোহাম্মদ ফারুকে আজম, নোয়াপাড়া কলেজের অভিভাবক সদস্য নুরুল আফসার, ইসলামী ব্যাংক পথেরহাট শাখা ব্যবস্থাপক নুরুল আফসার, উপব্যবস্থাপক মোহাম্মদ হারুনুর রশিদ, খসরুল আমিন চৌধুরী, সাইফুল আজম, সরোয়ার আলম। উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের ব্যবস্থাপক জাহিদুল ইসলাম, ব্যবসায়ী সরোয়ার আলম, ইউপি সদস্য মাসুদ পারভেজ, সেলিম উদ্দিন প্রমুখ। ভিডিও কনফারেন্সে শিক্ষাবৃত্তি প্রকল্পের উদ্যোক্তা আলহাজ জসিমউদ্দিন বলেন, শিক্ষা উন্নয়নের জন্য এবং খরচের অভাবে ঝরে পড়া শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম চালিয়ে নিতে তিনি উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের গরিব অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের জন্য এই প্রকল্প স্থায়ীভাবে চালিয়ে নিতে চান। শিক্ষক এবং শিক্ষানুরাগীরা এই কার্যক্রমে তাকে সহযোগিতা করলে তিনি এই প্রকল্প চালু রাখবেন।
সাহেব, মঞ্চ উপবিষ্ট আলহাজ জসিমউদ্দিন সাহেবের কনিষ্ঠ ভ্রাতা আমাদের স্নেহপ্রতিম আলহাজ আবু তাহের, মঞ্চ উপবিষ্ট এই প্রকল্পের অন্যতম উদ্যোক্তা আলহাজ জসিমউদ্দিন সাহেবের সম্মানিত সহযোদ্ধা জনাব ইয়াসিন সাহেব, হাজী মোহাম্মদ ইয়াসিন, এবং অন্যতম আরেকজন সহযোদ্ধা যিনি সবসময় জসিম সাহেবের এই প্রকল্প বাস্তবায়নে অনুপ্রাণিত করেন জনাব ফারুক আজম, মঞ্চে উপবিষ্ট নোয়াপাড়া উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদ, নোয়াপাড়া কলেজ এবং নোয়াপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য, নোয়াপাড়া কলেজের সদস্য জনাব নুরুল আফসার সহ আমাদের সাথে যারা উপস্থিত হয়েছেন আমাদের জসিম সাহেবের বেয়াই জনাব খসরুল আমিন চৌধুরী এবং অন্যান্য জসিম উদ্দিন ফাউন্ডেশনের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, বিশেষ করে যিনি আজকে উপস্থিত থেকে এই প্রতিষ্ঠান এই অনুষ্ঠানকে ধন্য করেছেন, অত্র প্রতিষ্ঠানের চার হাত দিয়ে গোড়াপত্তন হয়েছে, যিনি এই স্কুল এই প্রতিষ্ঠানকে তিলে তিলে গড়ে তুলেছেন, আমাদের অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন সাবেক সুপার জনাব মাওলানা আব্দুস সবুর সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমার একটু কথার জবাব দিবেন, আপনারা জসিমউদ্দিন সাহেবকে দেখেছেন? আপনারা তো দেখেন নাই, মুরব্বীরা দেখেছেন, নাম শুনেছেন? জসিমউদ্দিন সাহেবের বিভিন্ন প্রকল্প কর্মসূচি আমাদের এখানে রয়েছে, চালু আছে। এই কর্মসূচি থেকে আপনারা আমরা সবাই যারা এখানে যাচ্ছেন সারা কম বেশি উপকার ভোগী আছি, আছি না? এই প্রতিষ্ঠান জসিমউদ্দিন সাহেব থেকে উপকার ভোগী আছেন কিনা? ইনশাআল্লাহ। তাহলে এই প্রতিষ্ঠানের শুরু থেকে এই পর্যন্ত যে সমস্ত বিদ্যুৎসাহী ব্যক্তিরা, যারা দানবীর, যারা বিভিন্ন দাতা আছেন, তার মধ্যে আমি মনে করি জসিমউদ্দিন সাহেবের অনুদান এই প্রতিষ্ঠানে সবচাইতে বেশি, ঠিক না? আচ্ছা, উনি এখন একটা বিশেষ প্রকল্প হাতে নিয়েছেন।
এই যে জসিম উদ্দিন শিক্ষা প্রকল্প, শিক্ষাবৃত্তি প্রকল্প, এটা শুধু মাধ্যমিক পর্যায়ের স্কুলের জন্য নয়, উনি এই প্রকল্পটা চালু করেছেন মাদ্রাসার জন্য, এবং উনি এমপিও নন এমপিও, শুধু এমপিভুক্তদেরকে দেবেন তা নয়, নন এমপিও প্রতিষ্ঠানকেও দেবেন। রাউজানে ছেষট্টিটি হাই স্কুল, পঁয়ত্রিশটি মাদ্রাসা, এগারোটি কলেজ এই প্রকল্পের আওতায় থাকবে। এই প্রকল্পের উপকারভোগীদের একটা বৈশিষ্ট্য থাকতে হবে। বৈশিষ্ট্যটা কি? মেধাবী হতে হবে এবং আর্থিকভাবে অসচ্ছল। আমি গরিব বলবো, যিনি লেখাপড়ার খরচ যোগান করতে পারে না এরকম অসচ্ছল ব্যক্তি এবং মেধাবী যারা, তারা এই প্রকল্পের আওতায় আসবেন। তিনি আবার কোটা নির্ধারণ করে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিশ জন শিক্ষার্থীকে উনি এই অনুদানটা, এই বৃত্তিটা প্রদান করবেন। বৃত্তিটা কি? এক স্কুলের এই প্রতিষ্ঠানে এক বছরে যা বেতন আসে একটা স্টুডেন্টের, একটা শিক্ষার্থীর, পুরো বছরের বেতন, সেশন সহ এবং দুই পরীক্ষার ফি, অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার ফি, যেগুলো অভিভাবক পে করতে হয়, সেই টাকাগুলো উনি একসাথে কলেজ ফান্ডকে, মাদ্রাসা ফান্ডকে উনি দিয়ে দেবেন। শিক্ষার্থী পড়বে বিনা খরচে, শিক্ষার্থীকে কোনো পড়ার খরচ দিতে হবে না। বিনিময়ে তিনি কি দিবেন? শিক্ষার্থী কি দিবেন? বিনা খরচে পড়বেন। এই প্রকল্প যে আজকে ষষ্ঠ শ্রেণীতে আছে, সে আগামী বছর সপ্তম শ্রেণীতে যাবে, অষ্টম শ্রেণীতে যাবে, এইভাবে যাবে, দাখিল পর্যন্ত সে পড়বে। দাখিল পরীক্ষায় দাখিল পরীক্ষায় তোমাদের মধ্যে থেকে, উপকারভোগীদের মধ্যে থেকে এই প্রকল্পের যারা অনুদানভুক্ত থাকবে তাদের মধ্যে যে সর্বোচ্চ নম্বর অর্জন করবে উপজেলার মধ্যে আমাদের প্রকল্প, শিক্ষার্থী কিন্তু কি হয়ে যাবে? মেধাবী হয়ে যাবে এবং আর্থিকভাবে অসচ্ছল, যে মাদ্রাসার খরচ যোগাতে পারে না, ওই রকম বিশ জন ছাত্র আপনারা বাছাই করবেন। বিশ জন ছাত্রকে আমরা এই প্রতিষ্ঠান থেকে জসিমউদ্দিন শিক্ষাবৃত্তি প্রকল্পের আওতায় আনা হবে। আজকে থেকে যারা প্রকল্পভুক্ত হবে তারা দাখিল পর্যন্ত যদি তারা এই রেজাল্ট বজায় রাখতে পারে, সে যদি আগামী বছর পরীক্ষা ফেল করে আমাদের প্রকল্পের বাইরে যাবে। সে যদি মাদ্রাসার লেখাপড়া থেকে আউট হয়ে যায় প্রকল্পের বাইরে চলে যাবে। সে যদি কোনো কারণে ঝরে পড়ে তাহলে সে প্রকল্পের বাইরে যাবে। তার প্রকল্পটা অব্যাহত থাকবে, তার দাখিল পাস করা পর্যন্ত খরচ আমাদের জসিমউদ্দিন সাহেব বহন করবেন, কিন্তু বিনিময়ে তাকে নিয়মিত শিক্ষার্থী হিসেবে ভালো ফলাফলের অধিকারী হতে হবে। এটা একমাত্র জসিমউদ্দিন সাহেবের প্রত্যাশা। এখানে জসিমউদ্দিন সাহেবকে আপনারা কতটুকু চিনেন? বাংলাদেশে তার মতো দ্বিতীয় কোন দানবীর ব্যক্তি আছে এই মুহূর্তে জরিপ করলে তার সাথে তুলনা করার মতো কোনো ব্যক্তি আমি খুঁজে পাই নাই।
মানবতার কল্যাণে এমন কোন প্রকল্প নেই, এমন কোন প্রজেক্ট নেই যিনি যে এটা গ্রহণ করেন নাই। নামাজ শিক্ষা বলেন, কোরআন শিক্ষা বলেন, হজ কাফেলা বলেন, দরিদ্র মানুষের মধ্যে খাদ্য বিতরণ বলেন, বস্তুখানাদের বাসস্থানের ব্যবস্থা করা বলেন, গৃহায়ন প্রকল্প বলেন, এইভাবে রাস্তাঘাট উন্নয়ন, সড়ক উন্নয়ন, সড়ক বাতি, অনেক অনেক প্রকল্প মানবতার তরে। শিক্ষা খাতে এই যে প্রকল্প, এটা একটা যুগান্তকারী প্রকল্প। জসিমউদ্দিন সাহেব আপনারা জানেন বিশ কোটি টাকা ব্যয়ে আমাদের সাম্মাদার তাকওয়া মসজিদ করেছেন। এক বছরের জন্য, দুই বছরের জন্য, এক যুগের জন্য না, এটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করবো আজকে এই মাহফিল থেকে জসিমউদ্দিন সাহেব এই যে শিক্ষাবৃত্তি প্রকল্প চালু করেছেন, সেটা এই দুই হাজার পঁচিশ সালের জন্য নয়, দুই হাজার ছাব্বিশ সালের জন্য নয়, উনি যতদিন বেঁচে থাকবেন ওনার ব্যবসা প্রতিষ্ঠান যেন আজীবন চালু থাকে এবং কিয়ামত পর্যন্ত যেন এই প্রকল্প অব্যাহত থাকে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সেই দোয়া করবো ইনশাআল্লাহ আজকে। পাশাপাশি ওনার যে ব্যবসা ব্যবসা বাণিজ্য এবং ওনার যে বাইরের ব্যবসা বাণিজ্য, এগুলো যদি ইনশাআল্লাহ সুন্দরভাবে পরিচালিত হয়, আমরা আশা করি এই প্রকল্পটা বছরের পর বছর, যুগের পর যুগ চালু থাকবে এবং এই প্রকল্পের আওতায় গরিব, মেধাবী, অসচ্ছল শিক্ষার্থীরা দ্বীনি শিক্ষা লাভ করে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে, নিজেকে বদলাতে পারবে, সমাজকে বদলাতে পারবে, রাষ্ট্রকে বদলাতে পারবে ইনশাআল্লাহ। তাই তার এই প্রকল্প সার্থক হোক, সফল হোক। আমরা সবাই জসিমউদ্দিন সাহেবের নেক হায়াত কামনা করব, জসিমউদ্দিন সাহেবের পরিবারের সদস্যদের নেক হায়াত কামনা করব, জসিমউদ্দিন সাহেবের ভাইদের ব্যবসা বাণিজ্য যাতে ভালোভাবে থাকে সেগুলো নেক হায়াত কামনা করবো, ভাইদের, বোনদের, তার আত্মীয় স্বজন সবাই যেন ভালোভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারে সে দোয়া করবো। জসিমউদ্দিন সাহেব আমাকে একটি কথা বলেছেন, ভাই এই প্রকল্পটা আমি চালু করেছি, এখানে আমার একটা উদ্দেশ্য আছে যেন আমি মানবতার তরে কাজটা করে দিতে পারি। এখানে আমার এক টাকাও হারামের ইনকাম নাই, এক টাকাও হারামের ইনকাম নাই, এক টাকাও সুদের টাকার ইনকাম নাই। ওনার কষ্টার্জিত, ওনার মেধা দিয়ে অর্জিত শিক্ষা বাস্তবায়ন উনি করেছেন। ওনার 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 একমাত্র ওনার উপার্জনের টাকা দিয়ে উনি মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত পরিশ্রম করে যে টাকা উপার্জন করেছেন সেই টাকা দিয়ে উনি এই শিক্ষা প্রকল্পটা চালু করেছেন। তাই আমরা অনেকেই মনে করতে পারি বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া পারে, তাই আবারও বলছি, সম্পূর্ণ হালাল ইনকাম দিয়ে উনি এই প্রকল্পটা চালু করেছেন। এই প্রকল্প যাতে অব্যাহত থাকে আপনারা তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা আমরা মনে করবো, আমরা আশা করব মহান দরবারের কাছে, রব্বুল আলামিনের কাছে কায়েম মোবারককে প্রার্থনা করব অনন্তকাল আমাদের মাঝে জসিম সাহেবের এই কর্মসূচিগুলো টিকে থাকুক, বলবৎ থাকুক, চিরজাগারূক থাকুক প্রতিদিন চিরদিন। এই প্রত্যাশা রেখে আমি সকলকে জসিমউদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নসরুল।
এই কলেজে আমার আজ পর্যন্ত পঁচিশ বছর আমার অতিবাহিত হচ্ছে। আমি সবসময় ওনার কথাটা শুনতাম যে উনি যে কোনো মানুষের উপকারের কাজে সর্বশেষ এই দুই চার পাঁচ মাসের মধ্যে দেখলাম এখানে বড় বড় প্রকল্প যেগুলো সাহস করাটা একটা সরকারের পক্ষেও অনেক কিছু প্রসেস করতে হয়, যিনি উনি ব্যক্তিগতভাবে নিজের খরচে এই দিন দেখলাম এই এদিকে রোডটা উদ্বোধনে এখানে অনেক কোটি কোটি টাকা খরচ করে উনি করে, যেখানে যে সমাজে এ ধরনের খরচ করতে অনেক কোটি কোটি টাকার মালিক থাকলেও করতে পারে না, উনি এটা করে দেখা দিচ্ছেন এলাকাবাসীকে।
ইয়া আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আলহাজ আলমাস ইউনুস ফাউন্ডেশনের কর্ণধার সকল কর্ণধার ব্যক্তিবর্গ এবং আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশনের পরিচালক বৃন্দ আজকে যে শিক্ষাবৃত্তি প্রকল্প চালু করেছেন, এটার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। এবং সাথে সাথে আলমাস ইউনুস আলমা আলহাজ আলমাস আলমাস বেগম এবং আলহাজ ইউনুস কোম্পানি মহোদয় যারা এই দুনিয়া থেকে চলে গেছেন, আজকের অনুষ্ঠানের এবং মাদ্রাসার পক্ষ থেকে তাদের রোহের মাগফিরাত কামনা করেছি। আল্লাহ যেন তাদের কবর আযাবকে ক্ষমা করে তাদের কবরকে বেহেশতের বাগিচা বানিয়ে দেন। এবং সাথে সাথে আমি
اللهم رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন, আল্লাহ, আমরা যে মহান উদ্যোগের আজকে সূচনা হলো, এই মহান উদ্যোগকে তুমি কবুল।